Hello guys, welcome back to my channel Monami's Lifestyle. তো চলে এলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে অষ্টমীর রাত, তো আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাবো এখন, আমার বাড়ির সবাই আর মামার বাড়ির সবাই মিলে। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে আমার অষ্টমীর রাতের লুক, একটা চুড়িদার। তো চলো যাওয়া যাক।
তো আমরা সবাই মিলে কলোনি ইকো পার্কের কাছে এসে দেখা করি এবং তারপর সবাই নিজের নিজের বাইকে করে বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। তো তারপর আমরা সবাই মিলেই চলে যাই মাধাইপুর ঠাকুর দেখতে। আর এখানে অনেকগুলো লাইটের গেট করেছিল। আমরা জাস্ট গুনছি যে কতগুলো লাইটের গেট করেছে, মানে অনেকগুলো লাইটের গেট করেছে। আর এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর করে লাইটিং, প্যান্ডেল সমস্ত কিছু। আমরা প্রত্যেক বছরই ঠাকুর দেখতে আসি। আর প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করেছে, মানে আমাদের তো খুব ভালো লেগেছিলো দেখে। আর এই সাইডে প্রোগ্রাম হচ্ছিল নাচের। আর তারপর আমরা ঠাকুর দেখতে চলে গেলাম। ঠাকুরটা এরকম নর্মালি সিম্পলের মধ্যেই করেছিল। তারপর আমরা ঠাকুর দেখা হয়ে গেলে সবাই মিলেই চলে গিয়েছিলাম গাড়ির কাছে, কিন্তু তখনও অবধি আমার ছোট মামা গাড়ির কাছে এসে পৌঁছায়নি।
তো আমরা সবাই মিলে এখন ওয়েট করছি, কিন্তু এখন অবধি মামা এসে পৌঁছায়নি। এখন অবধি ঠাকুর দেখছে আর আমরা সবাই চলে এসেছি, সবাই ওয়েট করছি। সবাই চলে এসেছি, এখন অবধি মামা আসেনি।
মাধাইপুরের ঠাকুর দেখার পর তারপর আমরা চলে আসি মাদারবনি ঠাকুর দেখতে। আর এখানে একটা মেলাও বসে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর, দারুণ। আমাদের তো খুবই ভালো লেগেছে, যেমন প্যান্ডেল তেমনই মায়ের প্রতিমা, খুবই সুন্দর। তো তারপর আমরা চলে যাই মহালে ঠাকুর দেখার জন্য। আর মহালে তো খুবই সুন্দর একটা থিম করেছিল, মানে আমাদের সবার খুবই ভালো লেগেছিল। কোলিয়ারির থিম করেছিল, মানে কোলিয়ারিতে যা যা হয় সেরকম সমস্ত কিছু দেখিয়েছিল। কোলিয়ারির নিচে খাদ, খাদের নিচে সমস্ত মানুষ যেমন কাজ করে সেরকম সব কিছু দেখিয়েছিল। সবাই কাজ করছিল, পুরো মানে পুরো নিচে যেমন যা যা হয় সমস্ত কিছু ডিটেলসে পুরো একদম সুন্দর করে দেখিয়েছিল। কয়লা ছিল, মানুষজন কাজ করছিল, সমস্ত কিছু ডিটেলসে দেখিয়েছিল।
তো এখানে এখন সবাই মিলে এখন কোল্ড ড্রিঙ্কস পার্টি হচ্ছে। আমাদের কলোনি ইকো পার্কে এসে এখন কোল্ড ড্রিঙ্কস পার্টি হচ্ছে সবাই মিলে। তো এখন বাড়ি চলে এসেছি, আর এখন বাজছে 10টা 10। আর প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি ঘোরাঘুরি করে। আসলে আজকে অষ্টমী ছিল, সকাল থেকে প্রচন্ড ঘোরাঘুরি হয়েছে আর প্রচন্ড কি বলবো, পায়ে প্রচন্ড ব্যথা করছে, তো প্রচন্ড ক্লান্ত। যাই হোক, বাড়ি চলে এসেছি। আর এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি আজকের। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে।